ডাক্তার শফিকুর রহমান সাহেবকে সাংবাদিক জিজ্ঞেস করছে, সাংবাদিকা বেশ্যা মহিলা অর্ধেক খোলা শাড়ি পরছে এভাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে অনেক ওস্তাদ, আলেম ওলামা, অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ, ইসলামী দলের কথা আমি বলছি, অন্যদের কথা বাদই দিলাম, যারা খুব হিংসাত্মক কথা বলেন, উগ্রতা ছড়ান এবং কঠিন ভাষায় কথা বলেন, যার পরিপ্রেক্ষিতে দেখা যায় তাদের যারা অনুসারী থাকে তারাও সেরকম হিংসা ছড়ান এবং এর চেয়ে আরও বাজে ভাষায় মানুষদেরকে গালিগালাজ করেন। আমরা গত কয়েকদিন আগে খেয়াল করেছি গুনবী সাহেব তিনি এই যে ভাষায় কথা বলেছেন, একজনকে মহিলাদেরকে যে ভাষায় কটাক্ষ করেছেন, তিনি ভাষাটা এভাবে ব্যবহার না করলেও পারতেন। তার এই একই কথাগুলো যদি আরও একটু সুন্দর ভাষায় তিনি উপস্থাপন করতেন, তিনি জামাতের আমিরের অথবা জামাত ইসলামীর সমালোচনা করার জন্য আরও সুন্দর ভাষায় অনেক কথা বলতে পারতেন। যার ফলশ্রুতিতে কি হয়েছে দেখেন, ইনকিলাব মঞ্চের ওসমান হাদি গুনবী সাহেবের এই বক্তব্য নিয়ে কথা বলেছেন, বলেছেন তাকে থামানো, এদেরকে থামানো উচিত, না হলে বিপদে পড়তে হবে। কঠিন ভাষায় কোনো কথা বলেননি। তারপরেও সেই ওসমান হাদির ওই পেজের এই পোস্টের কমেন্টে এত হিংসাত্মক ভাষায়, এত বাজে ভাষায় কথাবার্তা বলা হয়েছে, এমনকি ওসমান হাদির স্ত্রীকে নিয়ে পর্যন্ত এই গুনবী সাহেবের অনুসারীরা কথাবার্তা বলেছেন। শুধু তাই নয়, ওসমান হাদি পরবর্তীতে আর একটা পোস্টে দেখলাম সে দিয়েছিলেন যে তার ইনবক্সে অনেকে গালাগালি করেছেন। আমি অত্যন্ত শালীন ভাষায় বিভিন্ন রকম কথা বলার চেষ্টা করি, পোস্ট করি, সমালোচনামূলক কথা বলি, সেটা জামাতেরও আমি সমালোচনা করি, অন্যান্য দলের বা বিভিন্ন বিষয় যদি আমার কাছে অসঙ্গতিপূর্ণ মনে হয় আমি সব বিষয় নিয়ে কথা বলি। আমি কাউকে উগ্র ভাষায়, কঠিন ভাষায় কথা বলেছি আমার এরকম মনে পড়ে না। তারপরেও গত 2-3 দিন আগে একজন তাকে দেখলাম দাঁড়িয়ে আছে এবং পাঞ্জাবি পরা এক ভাই, কার অনুসারী আমি জানি না, আমি ঘেটে দেখিও নাই, সে আমাকে এত অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে এবং এমন এমন ছবি পোস্ট করেছে আমার মানে ইনবক্সে দিয়েছে, যেগুলো খুবই দুঃখজনক। গতকালকে দেখলাম আর এক ভাই এবার আমাকে বলেছেন মুশরিক। আল্লাহু আকবার। আমি এজন্যে বিনয়ের সাথে অনুরোধ করব, আলেম ওলামা যারা দাওয়াতের ময়দানে কাজ করেন, যারা বিভিন্ন জায়গায় কথা বলেন, এরকম উগ্র ভাষায় কথা বলা উচিত নয়। আপনি করছেন হয়তোবা ভুলে করে ফেলছেন, কিন্তু আপনার অনুসারীরা এরকম উগ্রতা ছড়ানোর কারণে কাল কিয়ামতের দিন আপনাকেও জবাবদিহি করতে হবে। আমরা সবাই নিজেদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী বলেই দাবি করি, আল্লাহ রসুলের সুন্নাহর অনুসারী বলে দাবি করি, কেউ আশেকে রসুল বলি, নানান ভাষায় কথা বলি, আহলে সুন্নাত ওয়াল জামাত বলি, কিন্তু আল্লাহ রসুলের জীবনে কোনো দিন কি পাওয়া যায় এরকম কঠিন ভাষায় কাউকে কথা বলেছেন? আল্লাহ রসুলের ব্যাপারে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা আলী ইমরানের 159 নম্বর আয়াতে বলেছেন, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব। এখানে আল্লাহ বলছেন যে আল্লাহর অনুগ্রহ আপনার প্রতি, যে আপনাকে কোমল হৃদয়ের করে পাঠানো হয়েছে।
এবং আরও বলেছেন যে আপনি তাদেরকে ক্ষমা করে দিন এবং তাদের জন্য দোয়া করুন। তাহলে আমাদের চরিত্র কি এরকম হওয়া উচিত নয়? আমরা কেন এরকম উগ্রতা ছড়াবো? সমালোচনা করব, ভালো ভাষায় সমালোচনা করব। সেজন্য আবারও বলছি, যারা দাওয়াতের ময়দানে কাজ করছি, আমি আমাকে সহ বলছি, উগ্রতা না ছড়াই, কঠিন ভাষায় কথা না বলি, তাহলে দাওয়াতের রাস্তা বন্ধ হয়ে যাবে। আপনার আমার বিরোধী যারা আছে তারা তো দ্বীনের পথে আসা থেকে দূরে থাকবে, অথবা আপনার অনুসরণ করা থেকেও দূরে থাকবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদতে তার অনুসরণে দ্বীনের কাজ করার, দাওয়াতের ময়দানে কাজ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।